হ্যালো বন্ধুরা, welcome my live.
দাদা ভাই কিছু বলবেন?
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা একটু দ্রুত জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তোমরা একটু দ্রুত জয়েন্ট হয়ে যাও। এই বন্ধুটাকে একটু প্লিজ সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করো বন্ধুরা।
আমার video করতে পারবেন
সবাই একটু দ্রুত জয়েন্ট হয়ে যাও, একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো বন্ধুরা।
এবং করতে পারবে।
এলোমেলো বন্ধুরা, একটু প্লিজ জয়েন্ট হয়ে যাও, একটু দ্রুত দ্রুত তোমার বন্ধুরা একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে। কে কোথা দেখছো
4,
বলো, একটু বলো প্লিজ, বলো।
দাদা ভাই অনেক ইনসান করলাম আবারও।
3, 4, 3,
ইশক থেকে যেন
3, 4,
লা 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 লা
আমার দুবার ইনসান
3,
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া
একটা, দুটো, তিনটে,
আমার ইনসান থেকে অনেক অডিয়েন্স এসছে।
অন্ধকার,
একটা, দুটো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8,
না পাইলে বন্ধু দম যেন যায়। বন্ধু তুমি
দাদা ভাই আমার যারা এসছে
9, 10, 10, 11, 12, 13, 14, 15, 17, 18, 19, 20, 20, 20, 21, 20, 22,
বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট করো, জয়েন্ট করো। তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম, একটু জয়েন্ট করো, একটু জয়েন করো
আমার
23,
ও বন্ধু,
সঙ্গে যারা আছে সবাই
24,
জয়েন করো।
জয়েন হয়ে যাবে।
25, 26, 27, 28। এইটা আছে মা, তাহলে 1 থেকে 8 থেকে 8।
হ্যালো বন্ধুরা, মাইক টেস্টিং, সবাই তাড়াতাড়ি চলে আসো।
5 ছাড়া
হ্যালো হ্যালো হ্যালো,
1
ভালোবাসা,
ঠিক, হ্যালো হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
ছাড়া ছাড়া
তত শেয়ার তত প্যার।
এক্ষুনি মেলা মেলা
একটু দ্রুত জয়েন করো। কেউ কি আছো লাইভে? একটু জয়েন করো। কেউ কি আছো গো? একটু জয়েন করো গো। कोई नहीं है अपना, हमें मालूम नहीं था हम रोएंगे इतना, हमें मालूम नहीं था। इतना हमें मालूम नहीं था। Shubhankar Patra, hi hello Shubhankar, কালকেও এসেছিলে, thank you আজকে আসার জন্য। 4 মিনিট পর বসে বসে থাকার পরে তোমার দেখা পেয়েছি। বলো তুমি কেমন আছো? বলো তুমি কেমন আছো? বলো।
এবার লাইভে দিয়েছে,
কি? হ্যাঁ,
এবার লাইভে দিয়েছে স্টার
কে
সাদার
কি লাইভে দিছে?
50টা স্টার আমার লাইভে দিয়েছে।
কারে? ও তোমার লাইভে? ও
লাইভে একটা video পেয়েছে, এখন video থাকে লাইভে
কি হয়েছে?
না, লাইভে লাইভে এই লাইভ
আমি ভালো আছি, তুমি ভালো? হ্যাঁ আমি ভালো। ভালো তো ভালো নেই, অল্প একটু ভালো আছি।
10 ঘন্টা এসে গেছে না এক
খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া করেছি তো, সন্ধ্যার সময় করেছি। তুমি বলো, তুমি খাওয়া দাওয়া করেছো? তুমি খাওয়া দাওয়া করেছো?
কথা তো রইল বাবু ছিল।
অসংখ্য ধন্যবাদ দাদা ভাই।
ওকে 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 ওকে, কেউ নেই, কেউ কথা বলবে না, তো আমি এখন কেটে পড়ি। কি খেলে? চা বিস্কুট খেয়ে সন্ধ্যায়, আর কিছু খাইনি।
হ্যালো, কোথায় আছো?
রাতে একবারে খেয়ে
ও চলে এসছো?
না গো।
কোথায় পাপা? কোথায়
কখন খাবে?
ও লাইভ আছে তো, করছো তো, দেখলাম তো।
কখন খাবে?
আরে ওটা কালকে তোমাকে বলবো ভালো হতো, আমি তো সকালে করলাম শেয়ারটা, কালকে শেয়ারটা করলে ভালো হতো।
পাপা? বাড়িতে, বাড়িতে
আর আমি জানি শেয়ারটা করতে বলেছে এবার বাড়িতে, এবার যদি কালকে করতাম, তো কালকে করলে ভালো হতো, তাহলে 100 পাওয়া যেত।
পাপা কোথায়? বাড়িতে। কাকু তুমি অনেক
থাকো 50টা, হ্যাঁ তোমাকে 50টা দেবে যে, হ্যাঁ দেখবে না ওই নাম যেগুলো চেনাশোনা থাকে দেখবে, সবাই পাবে, কিন্তু বাকিদের একটু ওয়েট করা, বুঝলে? তুই থেকে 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 কমেন্ট কর, চাপ নেই।
আমি তোকে বন্ধু।
না না ওর ব্যাপার নেই, স্টার না, ওরা ওর কাছে কিছু টপ 10 থাকে, ওই টপ 10 গুলো আগে দেয়, টপ 10 টপ।